Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তেলাপিয়া মাছের ভর্তা রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিয়েছি কিছু রসুন কুচি। এটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি কাঁচামরিচ কুচি। এটাকে আমি 1 মিনিট কুক করে নেব। কুক করে নেওয়ার পর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হালকা কিছু হলুদ, ধনিয়া, জিরা, স্বাদ মতো দিয়ে দেবো আদা বাটা। দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করবো আমি 5 মিনিট। কুক করার পর আমি সিদ্ধ করে নিয়েছিলাম তেলাপিয়া মাছ, সিদ্ধ করে কাটাগুলা বেছে নিয়েছি, মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভাজবো, অনবরত নাড়তে থাকবো যেন নিচে ধরে না যায়। দেখেন আমি কিন্তু বাদামি কালার করে মাছগুলোকেও ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে আমি আগুন স্লো করে দিয়ে রান্না করব ডেকে ডেকে। দেখেন আমার ভর্তাটা কিন্তু প্রায় হওয়ার পথেই। আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে আরও 1 মিনিট কুক করব। আমার ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি দেখাচ্ছি ওটাইয়া কতটা ইয়ামি হয়েছে আমার এই তেলাপিয়া মাছের ভর্তা রেসিপিটা। দেখেন আমার এই রেসিপিটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমার এই পেজের সাথে থাকবেন।